Thank you.

どうですか গ্রেফতার করেছে কি বলবেন দেখুন প্রথম কথা বলি যে দীর্ঘদিন এখানে আমল থেকে এই কাজকর্ম গুলো হতো এবং যেখানে আমাদের সরকার ক্ষমতা আসার পর থেকে পুলিশ অত্যন্ত সক্রিয়তার সঙ্গে এগুলো দমন করছিল কিন্তু লুকিয়ে ছুড়িয়ে টুকটাক কাজ করতে বলে আমরা পরবর্তী সময় খবর পেয়েছি এবং গত দুই তিন দিন আগে থেকে এই ঘটনাটা যেভাবে জনসমক্ষে আমরা দেখেছি সেই জায়গা থেকে গতকাল গভীর পুলিশ খবর পায় যে চুপুরা অঞ্চলের আমাদের প্রাক্তন এমএলএ তার ছায়া সঙ্গে মান্নান খান সিপিএমের এক নেতা তার যে আলাঘর আছে ফিশারি সেই আলাঘর থেকে পুলিশ খবর পেয়ে সেখান থেকে গভীর গ্রেপ্তার করে এবং এই ঘটনার সঙ্গে আমি মনে করি যে সিপিএম যেমন প্রত্যক্ষ যোগ আছে এবং এইটা তদন্ত হলে দেখবেন আরো অনেক সত্য দিন দেখুন সিপিএম এর দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বাংলাটাকে নিয়ে যেভাবে তারা স্বর্গরাজ্য মানে দুষ্কৃতিতে স্বর্গরাজ্য তৈরি করেছিল এবং সেইখান থেকে তারা হয়তো শাসন ক্ষমতায় চলে গেছে কিন্তু তার স্বভাব পরিবর্তন হয়নি ডাকাতি রাজানি সেই সমস্ত দিকগুলো যারা মূলত করে তাদেরকে প্রশ্রয় দেয় এবং আশ্রয়ও দেয় হ্যাঁ অনেক প্রতারিত হয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে পৃথিবীর একটা বদলানো ম্যাচ বাইরের জেলার বহু মানুষ রাজ্যের প্রান্তের মানুষ সেই জায়গায় আমরা চাইছি এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এবং এদের পিছনে যে সমস্ত পার্টির নেতৃত্বরা আছে তাদেরকে আমরা পুলিশকে বলবো তাদেরকেও ধরে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়